যদি মসজিদে ইসলাম মেনে জান্নাত পেতেন, মাদ্রাসায় ইসলাম মেনে যদি জান্নাত পাওয়া যেত, বাইরের ইসলাম যদি না লাগতো, তাহলে আব্দুল্লাহ বিন উবাই তার সকল আমলগুলো ছিল, আব্দুল্লাহ বিন উবাই জান্নাতে যেত। এখন আপনারা সবাই নিজের জীবনের সাথে মিলান। এরপর আল্লাহ তাআলা কি বলেছেন? وَمَن يَعْتَصِمْ بِاللَّهِ فَقَدْ هُدِيَ إِلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ। وَمَن يَعْتَصِمْ بِاللَّهِ, যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে শক্ত করে ধারণ করবে, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তাকে সরল পথে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত রাখবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবীজি বলেছেন যে দুটি জিনিস যদি তোমরা আঁকড়ে রাখো, আঁকড়ে ধরো, তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো কিতাবুল্লাহ, আরেকটি হলো রসুল ওয়াইতরাতি, আরেকটা হলো রাসূলুল্লাহর পরিবার, রসুলের জীবনী। রাসূলুল্লাহর পরিবার, আল্লাহর নবীজির জীবনী যদি জানতে পারেন, আসমানি কিতাব যদি আয়ত্ত করতে পারেন, তাহলে এই সঠিক পথে আল্লাহ তাআলা আমাদেরকে রাখবেন। ওই ব্যক্তি আর পথভ্রষ্ট হবে না। এই জন্য আউস এবং খাজরাজের মধ্যে যখন দ্বন্দ্ব হয়েছিল, তখন আল্লাহ রসুল তাদের কাছে গিয়ে বললেন, ওয়াআনতুম তুতলা আলাইকুম আয়াতুল্লাহি ওয়া ফীকুম রাসূলু। তোমাদের তো আসমানি কিতাব পাঠ করে শোনানো হয়েছে এবং তোমাদের মধ্যে আমি রসুল আছি, তোমাদের রসুলও আছে, আসমানি কিতাব আছে, অতএব তোমরা কেন পথভ্রষ্ট হচ্ছ? আজও পৃথিবীর জাতি পথভ্রষ্ট। জাতি পথভ্রষ্ট না হলে আপনি দেখেন, আমরা ইবাদত করি ঠিক আছে, যারা ইবাদত করেন আপনার খাদ্যের বিশ্লেষণটা করেন, আপনি কি হালাল খাবার খাচ্ছেন? আপনার পোশাকের বিশ্লেষণটা করেন, আপনার পোশাকটা কি পবিত্র আছে? আপনার ইনকামটা বিশ্লেষণ করেন, আপনার আয়ের উৎসগুলো কি হালাল আছে? তাহলে হাদিসের মধ্যে আছে, হারাম খাবার যদি খেয়ে শরীর গঠন হয়, ওই শরীর দিয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। ওই হারাম টাকা রক্ত মাংস গঠিত হলে ওই দেহ জান্নাতে যাবে না। তাহলে কিভাবে বুঝলেন মসজিদের ইসলাম দিয়ে জান্নাত পাবেন? অতএব আপনার ইনকামটা হালাল কিনা জানতে হবে, আপনার পোশাকটা হালাল কিনা, আপনার আয়ের উৎসটা কোত্থেকে এসেছে এটা জানতে হলে অবশ্যই ইসলামটা মসজিদে রাখলে হবে না, ইসলামটা সব জায়গায় রাখতে হবে। আল্লাহ তাআলা সেটাই বুঝাচ্ছেন, তোমাদের তো আসমানি কিতাব আছে, তোমাদের রসুল আছে, এরপরও তোমরা কেন পথভ্রষ্ট হচ্ছ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেভাবে ভয় করলে প্রকৃত ভয় করা হবে, আল্লাহ তাআলাকে সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মরো না। আল্লাহ তাআলা তো মরতে নিষেধ করেন নাই, কিন্তু পরবর্তীতে বলেছেন, ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। তাহলে ইমানদারদেরকে কেন বললেন যে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না? তাহলে বোঝা যাচ্ছে আইডি কার্ডে মুসলমান থাকলে মুসলমান নয়, জন্ম নিবন্ধনে মুসলমান থাকলে মুসলমান নয়। মুসলমান হতে হলে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ওয়া ইয়াতাসিম বিল্লাহি ওয়া রাসূলিহি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তোমার সাধ্য অনুযায়ী আল্লাহ তাআলাকে ভয় করো এবং আল্লাহ রসুলের অনুসরণ করো, সাধ্য অনুযায়ী। এটা দিয়ে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা এমন কঠিন কোনো বিষয় দেন নাই যেটা আমরা মানতে পারবো না। এই আয়াতের ব্যাখ্যায় একটি হাদিস আছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহকে ভয় করো, কেননা জাহান্নামে একটি গাছ আছে, ওই গাছটির নাম হলো জাক্কুম। ওই গাছটি এমন তিতা, ওই গাছের এক ফোঁটা কষ যদি দুনিয়ায় পড়তো, দুনিয়ার সমস্ত খাবারগুলো তিতা হয়ে যেত। তাহলে জাহান্নামীদেরকে ওই জাক্কুম নামক গাছ, তিতা গাছ তাদেরকে খাওয়ানো হবে। অবশ্যই আল্লাহ তাআলাকে যেভাবে ভয় করা দরকার, আল্লাহ তাআলাকে তোমরা সেভাবেই ভয় করো।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।